মঙ্গলবার মাঝরাতে দুই হাজার চব্বিশকে বিদায় জানিয়ে নতুন বছর দুই হাজার পঁচিশকে স্বাগত জানিয়েছে গোটা বিশ্বের মানুষ। এই উদ্যাপনে অনেকেরই চোখ হয়েছে ঝাপসা আর পা টলমল, বাদ নেই বলিউডও। বি-টাউনের তারকারাও মদ, মাংস ও আলোর সমারোহে কাছে টেনে নিয়েছে নতুন বছরকে। তবে কারো কারো বর্ষবরণের হুল্লোড় হয়েছে বাঁধ ভাঙা। সেই বাঁধ ভাঙতে গিয়ে কেউ ভূপতিত, কেউ আবার টালমাটাল হয়ে বন্ধুর কাঁধেই আশ্রয় খুঁজে নিয়েছেন। বর্ষবরণের রাতে স্বামী সুরজ নাম্বিয়ারের সঙ্গে পার্টি করতে গিয়েছিলেন Mouni roy, সঙ্গে ছিলেন প্রিয় বান্ধবী দিশা পাটানিও। সেই জমায়েত থেকে বেরোনোর সময় কাণ্ড ঘটালেন মৌনী। পিঠ খোলা চামড়ার পোশাক তার উরু আঁকড়ে বসেছিল, পায়ে হিল তোলা জুতা। স্বামীর হাত ধরে রেস্তোরাঁ থেকে বেরোতেই পড়ে গেলেন রাস্তায়। তাদের গাড়ি তখন বেশ খানিকটা দূরে, কোনো মতে তাকে টেনে তুললেন সুরজ। স্বামীর হাতে ভর রেখেই টালমাটাল পায়ে এগিয়ে গেলেন মৌনী। মুখের অভিব্যক্তি বলে দেয় মৌনী যেন তার কল্পনার দুনিয়ায় ঘুরপাক খাচ্ছেন। নতুন বর্ষ উদযাপনের হুল্লোড় বলে কথা। প্রায় একই অবস্থা বাদশাহ শাহরুখ পুত্র আরিয়ান খানের। তিনিও নিজের বন্ধুদের সঙ্গে পার্টিতে মত্ত ছিলেন। মধ্যরাতে মুম্বাই শহরের এক নাইট ক্লাব থেকে বেরোতে দেখা যায় শাহরুখ পুত্রকে। মাথা নিচু করে বেরোচ্ছিলেন তিনি, টাল মাটাল হয়ে পড়ে যাচ্ছেন তিনি। সে ভিডিও ছড়িয়ে পড়েছে বিভিন্ন মাধ্যমে, যেই ফুটেজে স্পষ্ট আকণ্ঠ মদ্যপান করেছেন আরিয়ান। কোনো মতে মাটির দিকে তাকিয়ে পা ফেলছেন তিনি, এদিক থেকে ওদিক হলেও পড়ে যাবেন এমন অবস্থা। তবে সেদিকে লক্ষ্য ছিল নিরাপত্তা রক্ষীদের, ফলে নির্বিঘ্নে গাড়ি পর্যন্ত পৌঁছে যান শাহরুখ পুত্র। আরিয়ানের পেছন পেছন বের হন তার মদ্যপ বন্ধুরা। তারাও তাল মিলিয়ে ডান পা বা পা ফেলতে পারেননি কেউ। কোনো মতে গাড়িতে উঠেই এলাকা ছেড়েছেন।